আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
ঘুম থেকে ওঠার দোয়া। আমরা প্রতিদিনই সকালে ঘুম থেকে উঠি, ওঠার পর আমাদের যে দোয়াটি পড়তে হবে সেটি আমাদের জন্য জরুরি। আর আল্লাহ এবং রাসূল যে দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন সেগুলো তো আমরা পড়তে পারি এবং আমাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন জানব ঘুম থেকে ওঠার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা। এর বাংলা অর্থ হচ্ছে সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের মৃত্যুর পর আবার জীবিত করলেন।
আসুন আমরা এই দোয়াটি পড়ার মাধ্যমে আল্লাহ রসুলের বিধিনিষেধগুলো মেনে চলি এবং আমাদের যে দায়িত্ব, আমাদের যে কর্তব্য, আল্লাহ তাআলা আমাদেরকে যে দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা যেন সেই দায়িত্ব ভালোভাবে পালন করি। সুপ্রিয় বন্ধুরা, নামাজ এবং বিভিন্ন ইবাদতের মাধ্যমে, বিভিন্ন দোয়ার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সান্নিধ্য পেতে চাই। আসুন আমরা আল্লাহ তাআলার সান্নিধ্য পেতে আল্লাহ তাআলার নিয়ম কানুন মেনে চলি, সেই সাথে আল্লাহ যে হুকুমগুলো পালন করেছেন তা যেন মেনে চলি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।